mirpur এ বেসরকারি মেডিকেলের মানসুরা নামের তিরিশ বছরের এক গর্ভবতী নারীর অপমৃত্যু ঘটনা ঘটে। বিস্তারিত সামাদুল সামাদের ভিডিও ফুটেজে। কণ্ঠ দিয়েছেন শারমিন ইসলাম। চার জুলাই রোজ বৃহস্পতিবার, বারো নং সি ব্লক লাইন নং চার, বাসা নং আটচল্লিশ এর বাসিন্দা গভীর রাতে মানসুরা বেগম তিরিশ বছর বয়স গর্ভবতী নারীর আনুমানিক রাত তিনটা তিরিশ মিনিটে পেটের ব্যথা অনুভব করে। পরিবারের লোকজন তাৎক্ষণিকভাবে mirpur এ বেসরকারি মেডিকেলের নিয়ে গেলে কর্মরত চিকিৎসক ভর্তির অনুমতি পেলে কালক্ষেপণ করে। রোগীর অবস্থা আরও অবনতি হয়। এমতা অবস্থায় কোনো উপায় না পেয়ে অন্যত্র মেডিকেলে আইসিসিতে প্রবেশ করলে ডক্টর মৃত্যু বলে ঘোষণা করে। পরিবারের অভিযোগ সত্যতা জানতে পরবর্তীতে নন্দিত টেলিভিশন চ্যানেলে চোখ রাখুন।